ইস্ট রতনপুর এডিসি ভিলেজে ত্রিং উৎসবে গোলাঘাটি ও টাকারজোলা বিধানসভার উন্নয়নে এক কোটি টাকার দান করার ঘোষণা দিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে সম্মান করে কিন্তু ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদীর বিদেশি নীতিকে কোনোভাবে মেনে নেওয়া যায় না সিন্ধু সভ্যতা থেকে কোনো বড় সভ্যতা নেই শনিবার রাতে টাকারজলা বিধানসভার ইস্ট রতনপুর এলাকায় আয়োজিত ত্রিং উৎসবে এমনটাই বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব লোকসভা নির্বাচনে বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়যুক্ত করায় বিধায়ক মানব দেব বর্মা বিধায়ক বিশ্বজিৎ কলই সহ ত্রিপুরা মথার সমস্ত কর্মীদের ধন্যবাদ জ্ঞাপন করলেন সাংসদ এই দিনে সাংসদ বিপ্লব কুমার দেবকে টাকার জলা বিজেপি মন্ডল সভাপতি রবীন্দ্র দেব বর্মা মুক্তিদাতা বলে সম্বোধন করেন সিন্ধু সভ্যতা সে বড়া সভ্যতা पुराने सब बता दुनिया में कहीं भी नहीं है जैसे मेरे पुराने दीदी है यहाँ का मंडल प्रेसिडेंट है बीजेपी के और भाषण में मुझे मुक्तिदाता बताया जा रहा था मैं तो कहता हूं त्रिपुरा के जनता ने मैं सामने था 2018 में त्रिपुरा के जनता ने जाति हो जनजाति हो किसी भी धर्म का हो प्लब देव का साथ दिया और मैं भी जीवन भर आप सभी लोगों का साथ दूंगा मेरे मित्रों ये घोषणा करना चाहता हूं आज के शुभ दिन में मेरे दो एमएलए हैं मेरे पास बहुत ज्यादा फान तो रहता नहीं विश्वजीत जी को और मानव जी को दोनों कॉन्स्टिट्युन्सी में लगभग एक करोड़ रुपया मैं इनको डेवलपमेंट के लिए दूंगा ब्यूरो रिपोर्ट खबू त्रिपुरा